নমস্কার বন্ধুরা, আমি Rajib dutta, Rajib dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি খবরের আপডেট নিয়ে আমি উপস্থিত হলাম আপনাদের সামনে। প্রথম যে খবরটি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো এবং সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে, জানেন যে আমাদের রাজ্যের শিল্প পরিস্থিতি অত্যন্ত খারাপ, বড় বড় ইন্ডাস্ট্রি এখানে আসেনি দীর্ঘদিন ধরে এবং রাজ্যের শিল্প অত্যন্ত, শিল্পের অবস্থা এবং তারই মধ্যে কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেল ভারতবর্ষের সব থেকে পুরনো, ভারতবর্ষ বলবো না, এশিয়ার সব থেকে পুরনো বিস্কিট কোম্পানি, সেই ব্রিটানিয়া বিস্কিট কোম্পানি তারাতলার ফ্যাক্টরি হঠাৎ করেই সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে। কি কারণে বন্ধ করে দেওয়া হয়েছে তার কোনো কারণ কর্তৃপক্ষ দেয়নি, কিন্তু যেটা জানা যাচ্ছে, যেটা আমরা দেখলাম যে ব্রিটানিয়া কর্তৃপক্ষ, ব্রিটানিয়া বিস্কুট কর্তৃপক্ষ তারা একটি চিঠি যে স্টক মার্কেটকে দিয়েছে, সেবিকে দিয়েছে, সেখানে তারা লিখেছে যে যারা পার্মানেন্ট স্টাফ, যারা এই বিস্কিট কোম্পানি, তারাতলার বিস্কিট কোম্পানির পার্মানেন্ট স্টাফ, তারা স্বেচ্ছা অবসর নিতে রাজি হয়েছেন। কোম্পানি সবাইকে স্বেচ্ছা অবসর দিচ্ছে এবং তারা স্বেচ্ছা অবসর নিতে রাজি হয়েছেন এবং এই ইনফরমেশনটা তারা জানিয়ে দিয়েছেন স্টক মার্কেটে। যেটা জানা যাচ্ছে যে 150 জনের মতো পার্মানেন্ট স্থায়ী কর্মচারী ছিলেন এই বিস্কিট কোম্পানিতে এবং 250 জনের মতো অস্থায়ী কর্মচারী ছিলেন। সেই বিস্কিট কোম্পানি এই 250 জনের জন্য এখনো পর্যন্ত যে অস্থায়ী কর্ম, তাদের জন্য কোনো সিদ্ধান্ত কর্তৃপক্ষ নেয়নি, কিন্তু 150 জনের জন্য ইতিমধ্যেই স্বেচ্ছা অবসরের প্যাকেজ তারা দিয়ে দিয়েছেন। কিন্তু কি কারণে এই বিস্কিট কোম্পানি এত বড়, যে এত সে ব্রিটিশ আমল থেকে ব্রিটিশদের হাত ধরে চলায় কোম্পানি, এটা ব্রিটিশরা পত্তন করেছিলেন, এখন ব্রিটানিয়া বিস্কিট মানে আমরা সবাই জানি যে সেই ব্রিটানিয়া বিস্কুট এখন আমাদের, মানে এই যে ব্র্যান্ডটা, সেটা আমাদের হৃদয়ে বসে আছে। এইরকম একটা ঐতিহ্যশালী সংস্থা, সেই সংস্থা কিন্তু আজকে তারাতলার ফ্যাক্টরি বন্ধ করে দিল। এখনো পর্যন্ত আমরা দেখিনি রাজ্য সরকারের পক্ষ থেকে কি উদ্যোগ নেওয়া হচ্ছে আমরা জানি না, তবে পশ্চিমবঙ্গের শিল্প আকাশে একটা বড় বিপর্যয়, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। এই কারখানা ব্রিটিশ, আমি একটু ফিরে যাই, ফিরে অতীতের দিকে যাই, যে এই ব্রিটানিয়া বিস্কিট কোম্পানি সেটা মূলত যার গোড়াপত্তন হয়েছিল ইংরেজদের হাত ধরে। 1892 খ্রিস্টাব্দে কয়েকজন ছোট ছোট ব্রিটিশ ব্যবসায়ী তারা বিস্কুট উৎপাদন তৈরি শুরু করেন এবং তখন এটা মধ্য কলকাতায় একটি জায়গায় এটাই ছোট কারখানা হিসেবে সেটাকে বিস্কুট তৈরি করা হতো। পরবর্তী ক্ষেত্রে এই কারখানাটা হাত বদল হয়। বড় একজন ইংরেজ ইনভেস্টার ব্যবসায়ী, তার নাম হচ্ছে CH Holmes, তিনি এই কারখানাটি কেনেন এবং সেই কারখানাতে নিয়ে যান তারাতলাতে।
অর্থাৎ যেটা আমাদের পোর্টের জায়গা, কলকাতা বন্দরের জায়গা, সেই বন্দর 99 একর জায়গার উপরে এই কারখানা গড়ে ওঠে। পরবর্তী ক্ষেত্রে একটা বিশাল ফ্যাক্টরি তৈরি হয় এখানে। আরও মানে তারও অনেক ইতিহাস আছে এটা। সেই কারখানাটা তখন তিনি এই যখন ব্রিটিশ ব্যবসায়ী হোমস যখন কারখানার দায়িত্ব নেন, তখন তিনি ব্রিটেনের নাম সঙ্গে, ব্রিটেনের নামে, অর্থাৎ ব্রিটেন যেহেতু ইংরেজরা তখন এই রাজ্যে রাজত্ব, দেশে রাজত্ব করতো ব্রিটিশরা, সেই নামের সঙ্গে সঙ্গতি রেখে এই কারখানার নাম দেওয়া হয়েছিল Britannia Biscuit Company, Britannia Biscuit Company Limited. পরবর্তী ক্ষেত্রে আরও হাত বদল হয়েছে এবং 1993 সালে হাত বদল হয়ে মুম্বাইয়ের বিখ্যাত বম্বে ডাইং গ্রুপের যারা কর্ণধার, সেই ওয়াদিয়া গ্রুপের এর দায়িত্ব নেয়, তারা এর মালিকানা নেয়। এবং এখন আমরা জানি যে ওয়াদিয়া গ্রুপ তারা একটি ফ্রান্সের একটি কোম্পানির সঙ্গে যৌথভাবে এই বিস্কিট কোম্পানি, তারাও কিছুটা ফ্রান্সের একটি কোম্পানিকে দিয়েছে এবং জয়েন্ট ভেঞ্চারে তারা কাজ করছিল। 2018 সালে আমরা দেখেছি যে ওয়াদিয়া গ্রুপের চেয়ারম্যান তিনি ঘোষণা করেছিলেন যে এই তারাতলার বিস্কিট কোম্পানিকে তারা 300 থেকে 400 কোটি টাকা ইনভেস্ট আরও করবেন। এশিয়ার সব থেকে পুরনো বিস্কিট কোম্পানি এবং সবাইকার ছোট থেকে বড় সবাই জানেন, ব্রিটানিয়া নামটা সবাই জানেন, এটাই প্রথম। তারপরে 1924 সালে ভারতের এই ব্রিটানিয়াই একটি কারখানা মুম্বাইয়ে তৈরি করে। সেই ব্রিটানিয়া কোম্পানি তারাতলার, অর্থাৎ যারা তারাতলা দিয়ে যান দেখবেন তারা সকলেই জানেন যে ওই জায়গাটা গেলে একটা বিস্কিট তৈরির যে একটা সেন্ট, সেই সেন্ট তারা পান। অর্থাৎ এইরকম একটা পৃথিবী বিখ্যাত কোম্পানি হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল জানি না, কর্তৃপক্ষ কোনো বিবৃতি দেয়নি। তবে যেটা জানা যাচ্ছিল, যেটা বিভিন্ন সূত্রে বলা হচ্ছে তাদের নাকি লোকসান চলছিল, সেটা নয়। কারণ এই বিস্কিট কোম্পানি প্রতি তাদের যে অন্যান্য সংস্থা কোম্পানিগুলো আছে প্রায় 900 থেকে 1000 কোটি টাকা প্রতি বছর তারা লাভ, নেট প্রফিট করে। কারণ এখন বিস্কিটের চাহিদা অত্যন্ত বেশি। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ব্রিটানিয়া বিস্কিট কোম্পানি, ব্রিটিশ জানেন যে যুদ্ধের সৈন্যদের শুকনো খাবার দেওয়া হয় যাতে তারা যুদ্ধের সবসময় তাদের পড়ে থাকতে হতো, এবং সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই কোম্পানি থেকেই, অর্থাৎ ব্রিটানিয়া বিস্কিট কোম্পানি থেকেই ব্রিটিশ সৈন্যদের বিস্কুট সরবরাহ করা হতো। এইরকম একটা ঐতিহ্যবাহী কোম্পানি হঠাৎ করে বন্ধ হয়ে গেল, অথচ রাজ্যের কোনো উদ্বেগ নেই, কেন্দ্রের কোনো উদ্বেগ নেই। আমি জানি না কেন বন্ধ হলো, তারা কি করছেন।
এখনো পর্যন্ত রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার তারা কোনোভাবে এই কোম্পানির সঙ্গে কথা বলেছেন কিনা আমার জানা নেই, তবে আমার যেটুকু খবর এখনো পর্যন্ত তারা সেভাবে কথা বলেনি। কেন এইভাবে একটা লাভজনক কোম্পানিকে বন্ধ করে দেওয়া হবে, এই প্রশ্ন উঠছে। এতদিন ধরে আমরা খবর পাচ্ছি যে মে মাস থেকে প্রোডাকশন বন্ধ করে দেওয়া হয়েছিল, মে জুন চলছে, জুন শেষ হতে চললো, অর্থাৎ এতদিন ধরে প্রোডাকশন বন্ধ। সরকার জানতে পারলো না, কোনো সরকার জানতে পারলো না, সবাই ভোট নিয়ে ব্যস্ত। এইরকম যদি অবস্থা হয়, রাজ্যের একে শিল্প নেই, কোনো ভারী শিল্প আসেনি, ছোটোখাটো যে শিল্প, একের পর এক শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে এই ব্রিটানিয়া বিস্কিট কার্ড কোম্পানি তারাতলা সেটা বন্ধ করে দেওয়া রাজ্যের ক্ষেত্রে অত্যন্ত খারাপ একটা প্রভাব, সেই নিয়ে কোনো মানে প্রশ্ন নেই। এবং সরকার, রাজ্য সরকারের উচিত তড়িঘড়ি ব্রিটানিয়া কোম্পানির যারা কর্তৃপক্ষ তাদেরকে ডেকে পাঠানো, কেন্দ্রেরও উচিত। কারণ এত বছরের একটা কোম্পানি তারা হঠাৎ করে বন্ধ, যার ব্রিটিশদের সঙ্গে যুক্ত, কলকাতার পত্তনের সঙ্গে তাদের নাম জড়িয়ে রয়েছে, সেই কোম্পানি তো লোকসানে চলছিল না, তাহলে কি এমন ঘটলো যে কারখানা বন্ধ করে দিতে হলো? এবং সবটাই হলো গোপনে। আমি জানি না রাজ্য সরকারকে জানতেন কিনা যে এতগুলো মানুষ, প্রায় 150 জন স্থায়ী কর্মচারী, তাদের স্বেচ্ছা অবসরের কথা তাদের দেওয়া হয়েছে এবং তারা রাজিও হয়েছেন। যেহেতু খবরটা প্রথম প্রকাশ হলো যে গত 20শে জুন ন্যাশনাল স্টক এক্সচেঞ্জকে ব্রিটানিয়া কোম্পানির তরফ থেকে জানানো হয় যে কোম্পানি স্থায়ী কর্মীদের স্বেচ্ছা অবসর দেওয়ার পরিকল্পনা নিয়েছে এবং সকলে রাজি হয়েছেন, তখনই এই খবরটি জানা যায়। অথচ পৃথিবীর বিখ্যাত একটা কোম্পানি বলবো, যারা ইংরেজ আমলে ইংরেজরা পত্তন করে গেছিলেন, সেই কোম্পানি আজকে বন্ধ হয়ে গেল, হঠাৎ করেই বন্ধ হয়ে গেল। এবং এখনো পর্যন্ত আমরা দেখছি না রাজ্য প্রশাসনের উদ্বেগ বা কেন্দ্রের উদ্বেগ। শুধু ভোট পলিটিক্স, ভোট পলিটিক্স করতে করতে এবং একে অন্যের ঘাড়ে দায় চাপাতে গিয়ে এইরকম একটা পরিস্থিতি রাজ্যে, একে শিল্প নেই, চাকরি নেই, শিক্ষক নিয়োগ সমস্ত সেক্টরে দুর্নীতি হচ্ছে, সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ বেকাররা চাকরি পাচ্ছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে সিঙ্গুর থেকে টাটারা চলে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে ব্রিটানিয়া কোম্পানি হঠাৎ করে, ব্রিটানিয়া বিস্কিট কোম্পানি এরকম একটা মানে ঐতিহ্যশালী ব্রিটিশ আমলের কোম্পানি বন্ধ করে দেওয়ার রাজ্যের যে শিল্প সম্ভাবনা সেটা আরও বড় ধাক্কা খেলো, তাতে সন্দেহ নেই। আমি জানি না রাজ্য প্রশাসন, তাদের শিল্প দপ্তর তারা কি উদ্যোগ নিচ্ছেন, মুখ্যমন্ত্রী কি উদ্যোগ নিচ্ছেন, নিশ্চয়ই নজর থাকবে আমাদের, কিন্তু উদ্যোগ নেওয়ার দরকার কেন্দ্রীয় সরকারেরও, তারাও তো একটা উদ্বেগ থাকবেন, তাদেরও তো, এটা তো এতদিনের কোম্পানি, হঠাৎ করে তারা এইভাবে ব্যবসা বন্ধ করে দিতে পারে, কোনো রকম কারণ দেখিয়ে না দেখিয়ে গোপনে বন্ধ করে দিতে পারে। এতগুলো মানুষের স্বেচ্ছা, এতগুলো কর্মীর স্বেচ্ছা অবসর তারা হঠাৎ করে তারা ঘোষণা করে দিল এবং তারা রাজিও হয়ে গেলেন, স্বেচ্ছা অবসর নিয়ে নিলেন।
কেউ জানতে পারল, কোনো সরকার জানতে পারলো না। অথচ 250 যারা অস্থায়ী কর্মী, সম্ভবত 1993 সাল থেকে এই অস্থায়ী কর্মী নিয়োগ কাজ শুরু হয়েছিল, সেই অস্থায়ী কর্মী যারা কাজ করছে তাদের কি হবে? তাদের যদিও আগামীকাল বৈঠক আছে কোম্পানির তরফ থেকে। আমার মনে হয় যে সরকারের উচিত যে ব্রিটানিয়ার সঙ্গে ইমিডিয়েট বৈঠক, সমস্ত কিছু ছেড়ে ব্রিটানিয়া কোম্পানির সঙ্গে বৈঠকে বসা এবং যে সমস্যাগুলো হয়েছে সে সমস্যা যাতে কাটিয়ে ওঠা যায় এবং ব্রিটানিয়া কোম্পানি আবার চালু করা যায়, সেটার জন্য যা যা করণীয় সেটা করতে হবে। কারণ একটা ভারত বিখ্যাত কোম্পানি, ব্রিটিশদের তৈরি কোম্পানি, যে ব্রিটিশ ব্যবসায়ীরা পত্তন করেছিলেন, যে কোম্পানির সঙ্গে ব্রিটেনের নাম যুক্ত রয়েছে, সেই কোম্পানি হঠাৎ করে মনে হবে বন্ধ করে দেবেন, এটা চলবে না। এটা কি মগের মুলুক না? সরকারের উচিত, কি রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকার, যে ইমিডিয়েট ব্রিটানিয়া গ্রুপের সঙ্গে কথা বলে এই কোম্পানি তারা যে সিদ্ধান্ত নিয়েছে যে এতগুলো স্বেচ্ছা অবসর, তারা কিছু সরকারকে পর্যন্ত জানায়নি, এটা তো বোঝা যাচ্ছে। এবং সরকার জানলে নিশ্চয়ই আগে থেকে খবরটা প্রকাশ হতো। জানা গেল 20শে জুন, যেদিন তারা স্টক এক্সচেঞ্জকে চিঠি দিল যে তারা এই কোম্পানির স্বেচ্ছা অবসর, স্থায়ী কর্মীদের স্বেচ্ছা অবসরে দিয়ে নিচ্ছেন তারা, দিচ্ছেন তারা, এবং তারা রাজিও হয়েছেন। সত্যি ভাবায়, কিন্তু দুর্ভাগ্য আমাদের রাজ্যে, যেখানে দিনের পর দিন শিল্প নেই, বড় ধরনের কোনো ইন্ডাস্ট্রির গ্রুপ নেই, কোনো বড় ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি আমাদের রাজ্যে আসেনি, সেই জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় একটা ব্রিটিশ সংস্থার তৈরি সংস্থাকে হঠাৎ করে তারা লকআউট ঘোষণা করে দিল। সকালে কর্মচারীরা, গত পরশুদিন সকালে কর্মচারীরা যেয়ে দেখছেন যে কোম্পানির সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ ঝুলিয়ে দিয়েছেন, এবং তারা কেউ খবর পাননি যে এত কি করছিল সরকার, যে মে মাস থেকে বিস্কুটের প্রোডাকশন বন্ধ, ব্রিটানিয়া বিস্কুটের প্রোডাকশন বন্ধ। ছি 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 ছি, এটা এই রাজ্যের একটা শিল্প দপ্তর আছে আমি জানি, তারা জানতেন না এই বিষয়টা। এত বড় বিপর্যয় পশ্চিমবঙ্গের বুকে নেমে এলো যে ব্রিটানিয়ার মতো একটা সব থেকে পুরনো কোম্পানি, ভারতবর্ষের বিস্কিট কোম্পানি, তারা লাভজনক কোম্পানি, সেই কোম্পানির প্রোডাকশন বন্ধ হয়ে গেল এবং তারা ক্লোজার ঘোষণা করে দিল যে তারাতলা ব্রিটানিয়ার মোড়, এই মোড়টাকে বিখ্যাত এই যে ব্রিটানিয়ার মোড় হিসাবে সবাই যখন ওখানে যান দেখবেন সবাই গন্ধ পান যে ব্রিটানিয়ার বিস্কিটের নজর যাবে। এত বড় কারখানা, 99 একর জমির উপর কারখানাটা গড়ে উঠেছে। কাদের কিসের জন্য এটা হলো? তাদের তো কোনো লাভ, তাদের তো কোনো লোকসান হচ্ছিল না, অথচ তাহলে কেন বন্ধ করে দিল? কি কি উদ্দেশ্য তাদের? এটা অবশ্যই খুঁজে বার করতে হবে। তাই আমার বক্তব্য, যে এইরকম একটা ঐতিহ্যশালী কোম্পানি ব্রিটানিয়া বিস্কিট ইন্ডাস্ট্রি, এখন তো britania industry হয়েছে, তারা কত রকম ফুড প্রোডাক্টস তৈরি করে, ব্রিটানিয়া কেক তৈরি করে, কত রকম ফুড প্রোডাক্টস এখন তারা তৈরি করে এবং সবকটাই তারা রমরম করে বাজারে বিক্রি হয়। তাহলে তারা কেন কোম্পানি বন্ধ করলেন? এই জবাবদিহি করা চাইতে হবে ব্রিটানিয়া কোম্পানির কাছ থেকে, রাজ্য সরকারকে চাইতে হবে, চাইতে হবে কেন্দ্রীয় সরকারকে, এবং যৌথভাবে ব্রিটানিয়া সরকারকে চাপ তৈরি ব্রিটানিয়া গ্রুপকে চাপ তৈরি করতে হবে যাতে তারা কারখানা খোলে। তারা ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারে না, ব্রিটিশ আমলের তৈরি কারখানা, সেই কারখানা তারা ইচ্ছা করলে এভাবে বন্ধ করে দিতে পারে না। রাতের অন্ধকারে তারা কারখানা বন্ধ করে দিচ্ছে, রাতের অন্ধকারে কর্মীদের স্বেচ্ছা অবসর নিতে বাধ্য করছে। অবাক লাগে যে আমাদের শিল্প দপ্তর তারা নিষ্ক্রিয়, তারা এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নিয়েছেন বলে আমার জানা নেই। আর সেই সঙ্গে ভারত সরকারের শিল্প মন্ত্রক তারা কোনো উদ্যোগ নিয়েছেন বলে জানা নেই। শুধু ভোট রাজনীতি, শুধু লড়াই, শুধু ভোটের লড়াই, সব ভোটের লড়াই চলছে। খুব অবাক লাগে যে পশ্চিমবঙ্গের অবস্থা দেখে, যে যেখানে দীর্ঘদিন ধরে শিল্প আসছে না, যেখানে চাকরি নেই, লক্ষ লক্ষ বেকার, চাকরিতে দুর্নীতি, সমস্ত ক্ষেত্রে দুর্নীতি, ভারী শিল্প, ছোটোখাটো ক্ষুদ্র শিল্প আসেনি, আর ভারী শিল্প তো দূর, সেই জায়গায় দাঁড়িয়ে ব্রিটানিয়ার মতো একটা ঐতিহ্যশালী ব্রিটিশ আমলের তৈরি কোম্পানি তারা হঠাৎ করে লকআউট ঘোষণা করে দিল। তাই মানে খুব অবাক, মানে আমরা এই খবর যখন আমরা পাই, সত্যি আমরাও খুব শোকাহত যে যে কোম্পানি এতদিনে 1892 সালে প্রতিষ্ঠিত, ভাবতে পারছেন, তারপরে নাম হয়, নামটা চেঞ্জ হয় 1918 সালে, কত আগে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাদের বিস্কিট সরবরাহের দায়িত্ব ছিল এই ব্রিটানিয়া বিস্কিট কোম্পানি। সেই ঐতিহ্যশালী কোম্পানি বন্ধ হয়ে যাবে আর আমরা নিশ্চুপভাবে বসে থাকবো, একে অপরের ঘাড়ে দোষ চাপাবো। সমস্ত রাজনৈতিক দলগুলোর উচিত সহমত হওয়া, ব্রিটানিয়া বিস্কিট কোম্পানি যাতে খোলে, তাদের খুলতে বাধ্য করা। তারা কোনো রকম জবাব দেয়নি কেন কেন তারা এই কোম্পানি বন্ধ করলো। এটা হতে পারে না যে এতদিনের পুরনো কোম্পানি লোকসানে চলছে, আলাদা কথা, তার জন্য সরকারেরও ভূমিকা, লোকসানে চললেই যে বন্ধ, তার জন্য সরকারের সাহায্য দরকার, কিন্তু তো লোকসানে চলছিল না, বিস্কিট তো লোকসানে চলছিল না। এবং যেখানে 2018 সালে ওয়াদিয়া গ্রুপ ঘোষণা করলো যে 300 থেকে 400 কোটি টাকা আগামী কয়েক বছর বিনিয়োগ করাবে, তাহলে কেন বন্ধ করা হলো? এই প্রশ্নের জবাব চাইতে হবে এই ব্রিটানিয়া বিস্কিট কোম্পানির কর্তৃপক্ষকে, ওয়াদিয়া গ্রুপ এবং এখন তো ফ্রান্সের একটি গ্রুপ এর সঙ্গে জয়েন্ট ভেঞ্চারে চলছে, যে কি উদ্দেশ্য নিয়ে রাজ্যের এই শিল্প একটা এত বড় একটা ইন্ডাস্ট্রি, একটা বিখ্যাত ইন্ডাস্ট্রি ব্রিটানিয়া, যার বিখ্যাত ব্র্যান্ড সারা পৃথিবীতে তাকে চেনে, সেই ব্র্যান্ডকে রাজ্যে বন্ধ করে দেওয়া হলো এবং রাজ্যের শিল্প উন্নয়নকে আরো কালিমালিপ্ত করা হলো। আমাদের রাজ্যে আমি বারবার বলছি যে আমাদের রাজ্যে যতই বলুক, মুখ্যমন্ত্রী যতই দাবি করুন প্রচুর শিল্প আসছে, যতই বিজিবিএস প্রতি বছর আমরা দেখি বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট অর্থাৎ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে তারা দাবি করেন যে প্রচুর শিল্প আসছে, কোনো শিল্প আসে, কাঁচা কলা আসছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি আমাদের পশ্চিমবঙ্গের শিল্পের আকাশে আবার কালো মেঘ। Britannia industry biscuit company বন্ধ হয়ে গেল, যেটা সবাই আমাদের ভাবাচ্ছে যে আমরা কোন পথে যাচ্ছি। এত বড় ইন্ডাস্ট্রি, এত বড় ব্র্যান্ড, সেই গ্রুপ তারাতলা, সেই ব্রাঞ্চ, তারাতলার যে ব্রাঞ্চ, এবং সেটাকে বন্ধ করে দিল। এবং যেটা আমরা জানতে পারছি যে এই যে জায়গাটা পোর্টের জায়গা, এই পোর্টের জায়গাটাতে এই বিস্কিট কোম্পানি তৈরি হয়েছিল। 99 একর জায়গা ঘিরে এই বিস্কিট কোম্পানি, আমি নিজেই বিস্কিট কোম্পানিতে গেছি, এবং সেই বিস্কিট কোম্পানি তাদের লিজের চুক্তি 2047 সালে কলকাতা পোর্টের সঙ্গে তারা করেছে। তা সত্ত্বেও কোথায় সমস্যা, কেন বন্ধ করে দেওয়া হলো? এই সমস্ত জানতে আমরাও ইচ্ছুক, সাধারণ মানুষও ইচ্ছুক যে এত বড় নামি, হ্যাঁ, যে নামি একটা ব্র্যান্ড কিসের জন্য বন্ধ করে দেওয়া হলো হঠাৎ করে? কোনো কারণ নেই, তারা গোপনে এই কাজ কেন করলেন? তাই চাই রাজ্য সরকার একটু জেগে উঠুক, কেন্দ্রীয় সরকার তারাও একটু সহযোগিতার হাত বাড়াক, না হলে ভবিষ্যৎ অত্যন্ত খারাপ। এড়িয়ে যাওয়া যাবে না যে এত এত বড় ব্র্যান্ড, সেই ব্রাঞ্চকে কেন তারা বন্ধ করে দেবে? আমি সবার প্রথম ভূমিকা নিতে হবে রাজ্য সরকারের শিল্প দপ্তরকে। দেখতে চাই রাজ্য সরকারের শিল্প দপ্তর এবং মুখ্যমন্ত্রী কি করছেন, নজর থাকবে আমাদের সেই দিকে। কারণ অত্যন্ত খারাপ একটা নিদর্শন তৈরি হলো, যেখানে শিল্প নেই, চাকরি নেই, সেখানে এত বড় একটা নামী প্রতিষ্ঠান Britannia biscuit industry group, তারা তারাতলার ফ্যাক্টরি গোপনে বন্ধ করে দিল। যাই হোক, নিশ্চয়ই সরকার এটা নিয়ে ভাবনা চিন্তা করবেন এবং যাতে আশা করব যে যারা এর আশা করবো আর কি করে, অলরেডি যে শোনা যাচ্ছে যে এই যে 150 কোম্পানি, 150 যে স্থায়ী কর্মী আছে তাদের স্বেচ্ছা অবসরের টাকাও নাকি দিয়ে দেওয়া হয়েছে। কি করে আশা করবো আমি জানি না, তবুও আশা রাখি যে সরকার ব্যবস্থা নেবে এবং আবার তারাতলার এই Britannia biscuit company পুনরায় চালু হবে এবং বাংলার শিল্পের আকাশে আবার উজ্জ্বল ধ্রুবতারা হয়ে এই বিস্কিট কোম্পানি দেখা দেবে, এটা আশা করি। দেখা যাক কি হয়। আরেকটি খবরে আসি, যখন রাজ্যের শিল্পে এরকম একটা বড় শিল্প নিয়ে, বড় শিল্প সংস্থা ব্রিটানিয়া বন্ধ হয়ে গেল, তখন আমি দেখিনি যে আজকে নবান্নে এই নিয়ে কোনো আলোচনা হয়েছে। নবান্নে উল্টে কি হচ্ছে, আজকে পুরসভার বিভিন্ন পুরসভার যে chairman, chief executive officer, development অথরিটির চেয়ারম্যান, এক্সিকিউটিভ অফিসারদের নিয়ে মুখ্যমন্ত্রী বৈঠক করছেন। আমি জানি না সেই বৈঠকে এই নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, কারণ আলোচনা হওয়ারও কথা না। এবং সেখানে একমাত্র দুটি পুরসভাকে বাদ দেওয়া হয়েছে, ঝালদা এবং তাহিরপুর, জানেন আপনারা। এবং সেখানে মুখ্যমন্ত্রী আজকে বুঝতে পারছেন যে পুর পরিষেবার হাল কি, যে মানুষ পুর পরিষেবা পাচ্ছেন না। মুখ্যমন্ত্রী আজকে প্রতিটা পুরসভার নাম ধরে ধরে তিনি আজকে ক্ষোভ প্রকাশ করেছেন যে মানুষ পুর পরিষেবা পাচ্ছে না। এমনকি বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধিরা পুরসভার নেতৃত্বে বেআইনি দখলদারি বসিয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী আজকে তো অভিযোগ করেছেন, ওপেন ফোরামে অভিযোগ করেছেন। এবং মন্ত্রী সুজিত বসু তার বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। এই রাজারহাট নিউ টাউনে তিনি বিভিন্ন বেদখল জায়গা জবরদখল করিয়ে মানুষকে বসিয়ে দিচ্ছে এবং ত্রিপল নিয়ে বসে তারা বসে যাচ্ছে এবং একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। এতদিন ধরে বুঝেননি, টেন্ডারে দুর্নীতি হচ্ছে, বিভিন্ন পুরসভার টেন্ডারে দুর্নীতি হচ্ছে। এতদিন পরে মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে এই যে অভিযোগগুলো সাধারণ মানুষের তরফে, মানুষ পুরসভা পরিষেবা পাচ্ছে না। প্রতিটা পুরসভাকে তিনি আজকে তোপ ডেকেছেন। হাওড়া নিয়ে তো ক্ষোভে ফেটে পড়েছেন তিনি। হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের দীর্ঘদিন ধরে নির্বাচন হয়নি, জানেন সেই বিল আটকে ছিল, যেহেতু হাওড়া বালিকে প্রথম যুক্ত করা হয়েছিল, পরবর্তীতে হাওড়া বালিকে আবার আলাদা করা এবং এই বিলটি আটকে ছিল। হাওড়া পুরসভার প্রশাসক বোর্ড চালায় এবং সেখানেও দেখা যাচ্ছে প্রচুর অনিয়মের কথা উল্লেখ করেছেন হাওড়া পুরসভা, যে বেআইনি বাড়ি, এত বাড়ি করা হচ্ছে, রাস্তা রাখা হচ্ছে না, অ্যাম্বুলেন্স ঢোকার জায়গা নেই, জঞ্জাল ফেলার জায়গা নেই। হাওড়া পুরসভা নিয়ে মানুষ তিতবিরক্ত যে সেখানে হাওড়া পুরসভা এতটা অবৈধভাবে কাজ করে, সাধারণ মানুষ জানেন। আমি জানি, তবু ভালো লাগলো যে মুখ্যমন্ত্রী এতদিনে জানতে পেরেছেন যে হাওড়া পুরসভা এই অঞ্চলে প্রচুর অবৈধ নির্মাণ, বেআইনিভাবে নির্মাণ হচ্ছে, বেআইনি কাজ হচ্ছে, বেআইনি দখলদারি হচ্ছে। এবং সেই সঙ্গে পুলিশের বিরুদ্ধে তিনি ক্ষোভ প্রকাশ করছেন যে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা দেখতে চাই, মুখ্যমন্ত্রী বললে শুধু হবে না, যে অ্যাকশন হয়েছে, যারা বেআইনি বাড়ি করছে তাদের বাড়ি ভাঙতে হবে। রাস্তার একটা যে কোনো বাড়ি করতে গেলে তার নির্দিষ্ট নিয়ম মেনে করতে হয়, সেখানে রাস্তা রাখা হচ্ছে না, যে অ্যাম্বুলেন্স ঢোকার, মানুষ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে না। এই অভিযোগ আমরা প্রতিটা সময় পাই হাওড়ার ক্ষেত্রে, সমস্ত পুরসভার ক্ষেত্রে পাই। টেন্ডারে তো ব্যাপক দুর্নীতি, এটা শুধু মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে টেন্ডারে ব্যাপক দুর্নীতি, এবং আজকে তিনি বলেছেন সেন্ট্রালি টেন্ডার হবে। তিনি এতদিন পরে বুঝতে পারছেন যে পুরসভাগুলোর হাল কি, তারা কাজ করে না। এবং হাওড়ার তো বিধায়কদের বিরুদ্ধে তিনি ক্ষোভ দেখেছেন যে বিধায়করা পর্যন্ত এই ঘটনার তারাও বেআইনিভাবে কাজ করছেন। ভালো লাগলো যে মুখ্যমন্ত্রী এটা বলেছেন। সুজিত বসু মন্ত্রীর বিরুদ্ধে তিনি ক্ষোভ দেখেছেন, সল্টলেক নিউ এবং নিউ টাউনে বেআইনিভাবে প্রচুর লোককে তিনি বসিয়েছেন, এমন অভিযোগ মুখ্যমন্ত্রী করেছেন।
ভালো, শুধু অভিযোগ করলে হবে না, মুখ্যমন্ত্রী তো আপনি জানেন তো যে এই জিনিসগুলো বহুদিন ধরে চলছে, যে বহুদিন ধরে প্রতিটা পুরসভা ধরে ধরে, এবং তিনি কলকাতা পুরসভাকেও ছেড়ে দেননি, যে কলকাতা পুরসভার এই যে হাতিবাগান, গড়িয়াহাট, এইসব জায়গায় মানে সেই ঝুপড়ি ত্রিপল টাঙিয়ে, রাস্তায় ত্রিপল টাঙিয়ে ব্যবসা হচ্ছে, ফুটপাত দিয়ে হাঁটার জায়গা নেই, ভয়ঙ্কর পরিস্থিতি একটা। সমস্ত পুরসভার ক্ষেত্রে বেআইনিভাবে দখলদারি হচ্ছে। শুধু মুখ্যমন্ত্রী আজকে নিজে বুঝেছেন, তিনি প্রতিটা পুরসভার ক্ষেত্রেই ক্ষোভ প্রকাশ করেছেন। এবং ডেভেলপমেন্ট অথরিটি, যে সমস্ত ডেভেলপমেন্ট অথরিটি আছে, Haldia development authority, Digha development authority, বহু ডেভেলপমেন্ট, তাদের কোনো কাজই নেই। তারা যে দায়িত্বগুলো পালন করার কথা তারা করেনি না, সমস্তটাই রাজনীতিকরণ হয়ে গেছে। খুব ভালো কথা যে মুখ্যমন্ত্রী আজকে বুঝতে পেরেছেন যে পরিষেবা হচ্ছে না, শুধু রাজনীতি হচ্ছে আর সরকারের অর্থ অপব্যয় হচ্ছে। আমরা দেখতে চাই যে মুখ্যমন্ত্রী আবার এবার শুধু বললে হবে না, যে অ্যাকশন শুরু হয়েছে। যারাই মানে মুখ্যমন্ত্রী বলছেন যারা কাজ করবেন না তাদের সরিয়ে দেওয়া হবে, সরিয়ে দেওয়া হোক, মানুষ পুরো পরিষেবা পাক। এবং ফুটপাত দিয়ে আমি যেতে পারবো না, জঞ্জাল পরিষ্কার হবে না, যখন তখন লাইট, সারাদিন লাইট জ্বলবে, মুখ্যমন্ত্রী নিজেও দেখেছেন। চুরি তো ড্রেনের ঢাকনা চুরি হয়ে যাচ্ছে, জলের কল সবসময় জল কল দিয়ে জল পড়ে যাচ্ছে। এগুলো তো পুরসভার দায়িত্ব। পুরো পরিষেবা দেওয়া জন্যই তো নির্বাচিত পুরসভাগুলোকে তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রী আজকে নিজে প্রশ্ন তুলেছেন, যদি পরিষেবাই না দিতে পারবেন মানুষের, তাহলে পুরো পরিষেবা রেখে পুরসভাগুলো রেখে লাভ কি? যদি পরিষেবাই দিতে না পারবেন তাহলে হলদিয়া ডেভেলপমেন্ট, তাহলে ডেভেলপমেন্ট অথরিটিগুলোকে তৈরি করে লাভ কি? আজকে যাক বুঝেছেন, শুধু বুঝলে হবে না, আমি শুধু এইটুকুই বলবো যে মুখ্যমন্ত্রী নিজে যখন বুঝেছেন তখন কড়া হাতে দমন করুন, যারা এই বেআইনি কাজের সঙ্গে যুক্ত হচ্ছে তাদের কড়া হাতে দমন করুন এবং মানুষ যাতে পুরো পরিষেবা পায়, বেআইনি নির্মাণ বন্ধ হয়, জঞ্জাল যাতে না পড়ে থাকে, পুরসভার যে যে কাজ সেগুলো যাতে মানুষ ঠিকঠাক পায় তার জন্য যা যা করা দরকার সেগুলো করুন মুখ্যমন্ত্রী। মানুষ তাকে তাহলে দুহাত ধরে কুর্নিশ করবে। কিন্তু দীর্ঘদিন ধরে শুধু ভোট দখল, ভোট দখল, ভোট দখল, যেই ভোট হয় ভোটের পর আর পুরসভাগুলো কাজ করে না। এটা চললে এটা হবে না। জঞ্জাল যান যেখানে এবং জল, তার কারণে মশা হয়, ডেঙ্গু ম্যালেরিয়া ছড়িয়ে পড়ে বিভিন্ন বর্ষাকালে, আবার বর্ষাকাল আসছে। এটা এই হাল অবস্থা কেন? পুরো পরিষেবাগুলোকে লোকাল বডিতে তৈরি করা, অটোনোমাস বডিগুলোকে এই অটোনোমাস যে বডিগুলোকে, স্বয়ংশাসিত বডিগুলোকে, এই যে পুরো বডিগুলোকে তৈরি করা হচ্ছে তার মূল কারণই তো এটা, মানুষ যাতে পরিষেবা পায়, ছোট ছোট মানে অঞ্চলগুলো জুড়ে পরিষেবা পায়। গ্রামে পঞ্চায়েত, তারাও কাজ করছে না। মুখ্যমন্ত্রী আজ ক্ষোভ প্রকাশ করেছেন, যদিও আজকে মুখ্যমন্ত্রী শুধু পুরসভাগুলোর সঙ্গে বৈঠক করেছেন, পুরসভার এক্সিকিউটিভ অফিসার, চেয়ারম্যান এবং কাউন্সিলরদের সঙ্গে বৈঠক করেছেন। কাউন্সিলর কাউন্সিলর মারামারি, উন্নয়নের কোনো নেই, শুধু তোলাবাজি, তোলাবাজি ছাড়ার কিছু নেই।
তাই মুখ্যমন্ত্রী আজকে সমস্ত পুরসভা নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন, বেশি ক্ষোভ প্রকাশ করেছেন হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিরুদ্ধে। বেআইনি নির্মাণে ভরে গেছে হাওড়া, যে যা খুশি করছে, প্রমোটার রাজ চলছে হাওড়াতে, ঠিক সল্টলেক, নিউ টাউন সব জায়গাতেই। তাই চাই, শুধু বললে হবে না, যারা এই কাজ করছে তাদের কঠোর হাতে দমন করুন এবং মানুষ যাতে পুরো পরিষেবা পায় তার জন্য আরও কঠোর হতে হবে, সেই উদ্যোগ মুখ্যমন্ত্রী নেবেন আশা করি। এবং এইটুকু বলেই আপাতত এখানে শেষ করছি। পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যাব। এবং শেষ করার আগে শুধু এটুকুই অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ। দেখি আরেকটা কে কি লিখেছেন। বাংলাদেশ থেকে প্রথম নতুন দেখি, আপনি কি bye bye, thank you. Bangladesh থেকে যিনি বলছেন ধন্যবাদ। আমি কলকাতায় জানতে চাই যে আমি কলকাতায় সাংবাদিকতা করি, ধন্যবাদ। সহযোগিতা করবেন, ধন্যবাদ। সবাইকে ফরওয়ার্ড করে সহযোগিতা করবেন এবং সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন, ধন্যবাদ।